চাপা মারার জায়গা পায় না, সাত কামড়ে এত বড় তরমুজটা খেয়ালবো। ভাই, তুমি বাজিটা ধরো ভাই, তুমি জিতবা।
আচ্ছা ঠিক আছে, 5000 টাকা বাজি, তুমি সাত কামড়ে খাইবা। তবে হ্যাঁ, সাত কামড়ের উপরে একটা কামড় বেশি খাইতে পারতা না। তুমি কোনটা কও?
আমি তো ওইটাই কই, তুই কি পাগল হইছ? সাত কামড় লাগবো? 6.5 কামড় আমি খেয়ালমু।
আচ্ছা।
কোনো ব্যাপার না, খালি চোকলাটি খাইতাম না। রাজি?
আর রাজি, 5000 টাকা বাজি।
তাহলে দাবটি কিছু একটা লাগবো না? দাও।
আমি নিয়ে গেছি।
ধর, দে।
দাঁড়াও।
শুন, মিষ্টি হইলে পাঁচ কামড় লাগবো, আর যদি মিষ্টি না হয় তাইলে সাত কামড় লাগতে পারে। বেশি মিষ্টি হলে তিন কামড়ে শেষ করে এলাম। লাগবো।
মানতাম না, কোনোদিন মানতাম না। এই রাজি, এই বাজি হইতো না।
কে
রে কিতা? তুই মাঝখান দিয়ে খাইছো কেন? মাঝখান দিয়ে কেন খাইছো? নিয়ম ভাঙছো কেন? হ্যাঁ?
নাজিমুদ্দিন ভাই, খাইতে দাও। তো পারতো না, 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 পারতো না ভাই, এটা খাইতে গেলে কম পক্ষে 20 কামড় লাগবে।
চুপ থাক তুই, নিয়ম ভাঙছে কেন? তরমুজ খাইবা তুমি ফার্স্ট দিয়া। তুমি সিঁড়ি এক থেকে না কইলা তুমি 10 পর্যন্ত যাইতে পারবা? সিঁড়ির একটা না ভাড়া দিয়ে 10 নম্বরে ভাড়া দিতে পারবা? মাঝখান দিয়ে কেন খাইছো? এই বাজি আমি মানি না, মানতাম।
কে রে, কিতা হয়েছে? তুই মানবি না কে রে? মানতাম। আচ্ছা বাবারে, আমি বাজি ধরছি যে সাত কামড় আমি খাইয়াম। হ্যাঁ, এটা তো আমার ব্যাপার। আমি মাঝখান দিয়ে খাইলাম না কোন জায়গা দিয়ে খাইলাম, এটা কোনো কথা?
কথা ঠিক, কথা ঠিক। তুই ধর।
আমি মানতাম না। বাজি ধরছো তুমি, সিটারি করলা কেন? তুমি শুরু থেকে না খাইয়া মাঝখান দিয়ে কেন খাইছো? এই বাজি হইতো না, মানি আমি।
ভাই রে, খাইতে দাও না রে ভাই, তুমি তো জিতবা।
আমার জিতার দরকার নাই। সে শুরু থেকে খাইলো না কেন? কেন শুরু থেকে না খায় মাঝখান থেকে খাইছে?
ওই শুরু কিতা? শুরু কিতা?
শুরু কিতা?
শুরু কিতা তুই দেখা।
এই দেখো, শুরু কিতা?
দেখা।
এই দেখো। এই যে শুরু। এখন তো কারণ লাগবো।
আচ্ছা, অসুবিধা নাই, মানছি তোর কথা, মাইনা লইছি আমি। কি? আমি শুরু থেকে।
কি? নিয়ম ভাঙছো তো। এটা আর হইতো না ভাই, আমি কিন্তু মানতাম না। বাজির খেলা আমি তোমার সাহায্য করবাম? তোমার বাজির খেলা আমি ধরে দেওয়া, আমি কি পাইছি?
ভাই, খাইতে দাও রে ভাই, তুমি জিতবা।
আমি জিতার দরকার নেই, আমি খেলতাম না, বাজির খেলা খেলতাম না আমি।
আরে পাগল, তুই জিতবি পাগল।
আমি জিততাম না, তুমি
বুঝোস না কেরে, তুই জিতবি। আমি পাগল, আমি চাইর কামড় দিছি, আর তিন কামড় বাকি আছে, তিন কামড় পারবো আমি, পারবো, আমি পারতাম।
তুমি পারলেও আমি বাজি ধরতাম না, আমি জায়গা, আমি আমি খেলতাম না বাজি।
আর পাগল, আমি পারতাম না তুই জিতবি।
আমি জিততাম না, জায়গা।
ভাই, তুমি জিতবা ভাই।
আমার জিতার দরকার নাই, কেন তো ভাই কেন দেখাইছে? সে রুল ভাঙলো কেন? রুল ভাঙলে খেলবাম, আমি খেলতাম না।
দেখছো? কেমন ঠেড়া ঠেড়া দেখছো, হ্যাঁ?
ব্যাককল পোলা পাই নাই দি।
কোন দশটা কামড় দিয়ে আমি শেষ করতে পারবো কখন?
সম্ভব না।
সম্ভব? অসম্ভব। জিততো না?
জিততো, 5000 টাকা।
5000 টাকা জিততো।
তোমার একটা কথা কই, তুমি আমার ভাই, কিন্তু তুমি আমার ভাই হইয়া তুমি যদি আমার ছোট ভাই হইতা তাইলে আমি জীবনে অনেক উন্নতি করতাম। আমার বাপের সম্পত্তি আমি একলা খাইতাম, বুঝছো?
কথা সত্য, কথা সত্য।